হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব ফ্যামিলি সবাই কোথায়, কি করছো? প্লিজ তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও, আমি লাইভে এসেছি, তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও প্লিজ। কোথায় সবাই, তাড়াতাড়ি চলে আসো, লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। তো কিছু কথা বলবো তোমাদের সঙ্গে, অনেক দিন ধরেই ভাবছি কিছু বলবো বলবো, কিন্তু কেউ লাইভে আসছো না। তো লাইভে আসো সবাই, জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। তো তোমরা কোথায় আছো? ও মাই গড, সমস্যা হয় বলে আমার খুব খারাপ লাগে। তো বন্ধুরা তাড়াতাড়ি লাইভ হয়ে যাও, লাইভে চলে আসো, আমি ওয়েট করছি তোমাদের জন্য। তো তোমরা কি সবাই ঘুমিয়ে পড়েছো নাকি লাইভে এসছি ডাকার পরে কেউ আসতে চাইছো না?
তো বন্ধুরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, আমি কিন্তু তোমাদের জন্য ওয়েট করছি, ঠিক আছে? আড্ডা দেওয়ার জন্য বসে আছি, তো তোমরা লাইভে তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। লাইভে এসে কেউ আমায় কমেন্ট করে আমায় কিছু বলবে, আমি কিছু বলতে চাই, তো এটাই চাইছি, কিন্তু হচ্ছে না। কবে আসবে সব লাইভে? আমার আমি লাইভে এসছি, তো তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কালো কালো দেখাচ্ছে, তো তাড়াতাড়ি লাইভে চলে আসো, প্লিজ প্লিজ লাইভে চলে আসো, জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। আমি কিন্তু লাইভে চলে এসেছি। প্লিজ লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। তোমরা অনেকে ভাবছো যে আমার আর খেয়ে দিয়ে কাজ নেই, দুপুরবেলায় লাইভে চলে এসেছি, কে লাইভে জয়েন হবে বলো? এরকম অনেকেই ভাবনা চিন্তা রয়েছে, তাই না? তবে থাক, তোমাদের ওই ভাবনা চিন্তা নিয়ে তোমরা থাকো, জোর জবরদস্তি করে আমি লাইভে জয়েন আসতে বলবো না। তো তোমাদের ইচ্ছে মতন তোমরা লাইভে জয়েন হইও, ঠিক আছে? বেশিক্ষণ থাকবো না, কেউ যদি না থাকে কী করে লাইভে থাকি বলো? তো লাইভে তাড়াতাড়ি জয়েন যদি হয়ে যেত তাহলে হয়তো লাইভে থাকা যেত। তো চলো, লাইভে কেউ আসবে না, ভালোভাবেই বুঝতে পারছি এখন কেউ আসবে না লাইভে।
ঠিক আছে, যারা বড় বড় মানে ফ্যামিলি আছে, তো যারা বড় ইউটিউবার হয়ে গেছে তাদের লাইভে জয়েন করো। আমাদের ছোট্টখাট্টো ইউটিউবে লাইভে আসলে কেউ কি আসো? আসবে না। চলে যাচ্ছি আমি।